হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব খুব ভালো আছি। আর এখন সকাল 8:30টার মতন বাজে। ফ্রেশ হলাম, তারপরে চা বানাচ্ছি এখন। আর আমার চোখগুলো দেখতে পাচ্ছ ফুলে গেছে, কারণ রাতে এত ঘুম এসছে, এত ঘুম এসছে। এখন চলো, বরকে ফোন করেছিলাম, বর আসছে, মানে মালদাতে পৌঁছে গেছে, ওর স্টেশনে নেমে গেছে, তো ও আসবে। চলো এখন ব্রেকফাস্ট করি। বন্ধুরা, এখানে সকাল সকাল বৃষ্টিও হয়ে গেছে, মানে টিপ টিপ করে বৃষ্টি পড়েছে। বৃষ্টি হয়েও কোনো মানে ঠান্ডা শরীরে লাগে না, গরম, প্রচুর গরম।
এদিকে নিয়ে বসলাম আলু আর উচ্ছে, এটা ভাজা করবো। আর উচ্ছেটা একদমই শুকিয়ে গেছে, মানে ফ্রিজে প্লাস্টিক ছাড়া রেখেছিলাম তাই জন্য শুকিয়ে গেছে, তাই ছাড়িয়ে নিচে ভাজা করব। আর এদিকে আমার ছেলে লাফালাফি করছে, কিছু একটা বায়না করছে, তাই লাফালাফি করছে। আমি বলছি, বাবু তুমি ওদিকে যাও, আমি এদিকে সবজিটা কেটে নিই, পাপা আসবে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। তো ও মানে বুঝছে না, দুষ্টুমি করছে, কিছু একটা চাইছিল, এখন মনে পড়ছে না। আর আমি দেখো উচ্ছেগুলো কিভাবে কেটে নিচ্ছি।
বন্ধুরা, আমার ছেলেটা পাগল হয়ে গেছে, মানে বুঝতে পারছি না কি করবো। ওকে নিয়ে কাজ করা আমার মানে হয়ে উঠছে না। আর ভিডিও তো করলে দেখলে পরে পাগল হয়ে যায় ফোন দেখলে, মানে কি যে করবো, আমি কি ভিডিও করা বন্ধ করতে হবে ছেলের জন্য, বুঝতে পারছি না। মানে এত দুরন্ত ছেলেটা হয়েছে, দিন যাচ্ছে। ওর বাবা থাকলে ওর বাবার সাথে বেশি দুরন্ত করে না, আমার কাছে বেশি সব দুরন্ত করে। আমি বলছি বাবু সবজিটা কেটে নিই, কিন্তু শুনছে না, ও বদমাশি করছে শুধু। আর ফোন দেখে তো আমি বুঝতে পেরেছি ও ফোনের জন্য খারাপ হয়েই যাচ্ছে দিন দিন। আমি যতই ফোন ওকে না দিই তবুও ফোন খারাপ হয়ে যাচ্ছে। ফোনে যে এত রকমের ভাইরাস থাকে ও সেটা বোঝে না, বাচ্চা মানুষ তো বুঝতে পারে না। এখন আলু আর করলাটা মানে কেটে নিব। বর বললো যে ডিম টিম করো, তো আমি বললাম যে না থাক, ডিম করবো না, ডাল ভাত করে নিচ্ছে। কারণ ডিম করলে এখন বাবুর আলাদাভাবে খিচুড়ি করতে হবে, তো ডাল করলে বাবুর জন্য ডাল ভাত খাইয়ে দিতে পারবো। আর বর বলেছিল রাতে চিকেন আনবে, তো দেখা যাক যদি সব কিছু থাকে ইচ্ছা আনবে, কিন্তু আজকে নাও করতে পারি বা করতেও পারি, এটা এখন মানে ইচ্ছার ব্যাপার। আর ও বললো যে বাসে উঠে গেছে, আসছে। আর আবার বাবা আম নিয়ে এসেছিলো, মানে মালদা, মানে বাড়ি থেকে মালদা আম নিয়ে এসে দিদির জন্য নিয়ে এসে, দিদির জন্য নিয়ে গেল, আর আমাদের দিল, বোন নিয়ে আসছে। তো বললো যে 11টার দিকে পৌঁছে যাবো। চলো বন্ধুরা সবজিটা কাটি, কারণ ছেলে এত দুরন্ত করছে তো তাই জন্য ভিডিওটা করা সম্ভব হচ্ছে না। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, আর ভাত বসিয়েছি, ভাতের চাল ফুটে গেছে, চাল দিয়ে দিয়েছি, আলু করলা ভাজা করবো। আর দেখি
এদিকে দেখো আমি ভাজাটা বসিয়ে দিলাম, তাই জন্য কড়াইটা আমি গরম বসিয়ে দিয়েছি। আর রাতে তো ডিমের অমলেট করেছিলাম, তাই জন্য কড়াতে একটু ডিম লেগেছিলো, ওটা একটু করে ধুলাম না, কারণ একটু তেল ছিল। আর এই কড়াইয়ে তেল দিলে তখন একটু তেলটা ছিটকে যায়, মানে তেলে ওই মগটাতেই একটু হালকা হালকা চুয়ে চুয়ে তেল পড়ে তো বাটিটার মধ্যে। তাই এদিকে ভাজাটা দিয়ে দিব, ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরা, আর দিয়ে দিয়ে ভাতটাও নেড়ে নেবো যে ভাতটা হয়েছে কিনা। ওদিকে ডাল হয়ে গেছে, ডালটাও তুলে রাখতে হবে ছেলের জন্য, কারণ ছেলেকে তো লঙ্কা ছাড়া দিই। আর এদিকে আমার ছেলে বায়না পেয়েছে, বলছে মা, রান্নাঘর থেকে বলছে মা আমাকে সাইকেল চালাবো, আমাকে নিয়ে চলো, সাইকেলটা নিয়ে এসো। তো আমি বলছি দাঁড়াও বাবা, আগে এগুলো তুলে দিই, সাইকেল তো চালাবে, তাই জন্য এগুলো যদি না তুললে তুমি তো পারবে না সাইকেল চালাতে। তাই বলছে, তার ওর সাইকেলটা তো প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি, কারণ সাইকেল আমার ছেলেটা যখন ইচ্ছা তখন বায়না হয়, মাঝে মধ্যে ওর বায়না আসে, যখন তখন না। তাই জন্য ওর জন্য একটু সাইকেলটা চালাই, কারণ এখন ছেলেটাকেও তো সময় দিতে হবে। তাই জন্য ভাবছি যে ওর পাপা নেই এখন, ওর মনে একটুও না হয় যে আমার পাপা নেই তো মা আমাকে সময় দেয় না। তাই ওর সাথে সাইকেলটা ওকে নিয়ে ওকে বসিয়ে, বেশিক্ষণ তো না, ওর বেশিক্ষণের বায়না না, মানে একটু চালাবে আর হয়ে গেল ওর চালানো। তাই বলছি যে বাবু তুমি চালাও, ও বলছে রেলগাড়ি ঝিক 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 এইসব বলে চালাচ্ছে। আর এদিকে আমি সব কিছু ছড়ানো ছিটানোর জন্য সেগুলো সরিয়ে দিচ্ছি। ক্লিপগুলো নিয়ে খেলা করছে, কাপড়ের ক্লিপগুলো নিয়ে। ওকে বলছি যে বাবু এবার তুমি তো নিজে নিজে চালাও, আমি এবার যাই রান্নাঘরে। বলছে না আর একটু চালাও আমার সাথে, তারপরে যেও। তাই ছেলের সাথে আছি। আর এদিকে কথা বলতে বলতে বর চলে এসছে এক ব্যাগ আম নিয়ে। দেখো কত বড় বড় সাইজের আম, এগুলো আমাদের বাড়ির গাছে, মানে আমার মায়ের বাড়ির গাছে। দেখছো কত বড় বড়, মানে একটা আম খেলে আর কিছু খেতে ইচ্ছা করবে না, মানে এত বড় বড় আম। এদিকে মানে বর সমস্ত কিছু বার করেছে ব্যাগ থেকে ধোয়ার জন্য। তাই বলছি তুমি একবারে ধোয়া টোয়া করে নাও, ওই বলছে আমি ধুয়ে দিচ্ছি, আমি স্নান টান করে নেব। আর রান্না সমস্ত কিছু কমপ্লিট হয়েছে আমার, ডাল ভাজা সব কিছু করে দিয়েছি। আর রান্নাঘরে দেখো ডিম সেদ্ধ করেছি, 3টে ডিম সেদ্ধ করেছি। বর তো বলেছিল ডিমের কারি করতে, তো আমি বলছি না ছাড়, আমি ডাল ভাত করে নিচ্ছি, কারণ ছেলেও খাবে আর আলাদাভাবে আবার কি করব, তুমি রাতে না হয় কিছু নিয়ে এসো। আর এদিকে আমার ছেলে দেখো একটা ফেস প্যাক নিয়ে ও একদম মুখে মেকআপ করছে। ও বলছে আমাকেও মেকআপ করিয়ে দাও, কারণ ও মাঝে মধ্যে দেখে যে আমি কিছু একটা মেকআপ করি, তো ও শিখে গেছে, মানে বাচ্চা মানুষ তো সমস্ত কিছু রিপিট করে নেয়। আর এদিকে দেখো বিছানা গোছানো কমপ্লিট হয়েছে। আর আজকে তো ঘর মুছবো না, সমস্ত কাজ তাড়াতাড়ি করে নেব। আর এদিকে দেখো আম গুটিয়ে নিয়েছে বর, কারণ বীজ ভালো করে গুটিয়ে নিয়ে রেখে দিয়েছে, কারণ ব্যাগে থাকলে পচে যাবে।
আরও ওদিকে কাপড় আছে, আর দেখো কত বৃষ্টি পড়ছে।
বন্ধুরা স্নান হয়ে গেছে, এখন খাবো দুপুরে। আর আমার বরের চোখটা ফুলে গেছে, লাল হয়ে গেছে, ডক্টর ড্রপার দিয়েছে, এখন ঠিক হয়েছে। চলো। আর বাবু বলছে যে আমার কাপড় ভিজে গেছে, হায় রে, ওর এত মানে দুঃখ হচ্ছে খুবই যে আমার কাপড় কেন ভিজে গেল। চলো বন্ধু, এখনো বৃষ্টি পড়ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন মানে চা করে নিয়ে এসেছি। আর বর আর বাবু গেছিলো বাজারে, এই যে চা করেছি, এখন খাবো, কারণ এত দুদিন তো আমি একা একা চা খেয়েছি, বরকে ছাড়া ভালোই লাগছিল না চা খেতে। চলো এখন বর বাজার থেকে নিয়ে এসেছে চিকেন, আর বেশি করে নিয়ে এসে, কারণ আমি বলেছি যে আমাদের দৌলতপুরের চিকেনটা সেরকম ভালো না, পরিষ্কার করে দেই না, তাই বলেছি যে তুমি একটু তোমার স্কুলের ওখান থেকে নিয়ে এসো, ওখান থেকে নিয়ে এসছে। চলো দেখো, এই যে দেখো পরিষ্কার করে একদম, মানে এত ভালো পরিষ্কার করে এক দুবার, মানে আমি তো চিকেন ভালো করে। এই যে আলু কেটে নিয়েছি এখানে, আর তেজপাতা নিয়েছি, এদিকে পেঁয়াজ কুচি করেছি, আর এখানে দিয়েছি দেখো আদা রসুন আর শুকনো লঙ্কা দিয়েছি, চিকেন করবো তাই শুকনো লঙ্কা। আর এদিকে আমি চিকেনটা ধুয়ে নিয়েছি, ভালো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলো এদিকে কড়াই বসিয়েছি, রান্না বসাবো এখন। দিয়েছি, জল ছেড়ে দিয়েছি চিকেনের থেকে, ভালো করে কষবে তারপরে। আর এদিকে আমি আটা মাখিয়ে নিয়েছি, রুটি করব ছেলে আর বরের জন্য। কষা বার করেছি। খাচ্ছি বন্ধুরা, মানে চিকেন খাচ্ছি তাই ভালো লাগছে এখন। চলো খাই, রান্না তো অর্ধেক হয়ে গেছে, এখন জল দিয়েছি, একটু ফুটে উঠলেই বন্ধ করে দেবো। চলো দেখো চিকেন তো হয়ে গেছে, একটু এটা উপরে দিয়ে আসবো জেঠিদের, মানে ওর ছেলে পিলে ছোটো ছোটো বাচ্চা আছে ওদের জন্য। চলো দিয়ে আসি। আর এদিকে বরকে দিয়েছি, আর দুপুরে একটু ভাজা, বরকে লেগ পিস দিয়েছি, আর মাংস কমই দিয়েছি কারণ লেগ পিসটা বড় আছে তাই। আর এখানে অল্পটুকু রাখলাম, কালকে হয়ে। হ্যালো বন্ধুরা, রাতে ডিনার কমপ্লিট হলো, এখন ঘুমাতে যাব। আর আমি একটু স্নান করে নিলাম, মানে ফ্রেশ হয়ে গেলাম, গাটা ধুয়ে নিলাম। মানে আমি রাত করে একটু গাটা ধুই গরমের সময়, মানে বেশি গরম হলে তখন, আর বৃষ্টি হলে তখন ধুই না। আর রাতে তো চিকেন টিকেন রান্না করেছি, তাই জন্যই ফ্রেশ হয়ে নিলাম ভালো করে, এখন ঘুমাবো। আর বাবু ওইদিকে ঘুমাচ্ছে না, ওর পাপা ঘুম পাড়ালো, তো ওই কিছুতে ঘুমাতে চাইছে না, আমি না গেলে ঘুমাবে না। চলো সারাদিন তো এটাই ভিডিও করা হলো, মানে সারাদিন তো কীভাবে কেটে যায় বুঝতে পারি না, মানে বাবুকে নিয়েই আমার দিন কেটে যায়, মানে এটা ওটা ভাবার সময় পাই না। চলো বন্ধুরা, লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। Bye bye.